সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর গাইস আমরা আবারও বরাবর মতো নামে গেছি পিকে। আর এখানে কিন্তু প্রত্যেকবারের মতো এনিমি আসছে প্রচুর। এবার হচ্ছে আমাদের একটু টেকনিক করে খেলতে হবে, যাতে আমাদের এনিমিকে মারতে, মানে এনিমি আমাদেরকে মারতে পারবে না, কিন্তু আমরা এনিমিকে মারবো। আগে আমরা হচ্ছে লুটে বুটে নিই সব কিছু। এই যে গাইস আমাদের কিন্তু পিছন থেকে মারলো, কিন্তু আমরা কোনো কিছু কমো না। আমরা যদি এইবারে যদি ওকে মারতাম তাহলে কিন্তু এই যে মানে ধরতে পারেন, তাহলে কিন্তু আমরা আর দ্বিতীয়বার আকাশ থেকে নামতে পারতাম না। এমন একটা জায়গায় ল্যান্ড করতে হবে যেখানে আমরা গান পাবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা ল্যান্ডিং মিস্টেক, মানে ভুলভাবে ল্যান্ডিং করছি, ভুল ল্যান্ডিং হয়ে গেছে আমাদের। এনিমি সামনে ফাইট নিতেছে, সামনের ঘরে হয়তোবা থাক, সামনের ঘরে থাক এনিমি, ওখানে ও থাক। আমরা এই সামনের ঘরটায় যাই, এখান থেকে একটু লুট নিয়ে তারপরে হচ্ছে আমরা যাব এনিমিদেরকে লবিতে পাঠানোর জন্য। কিন্তু গাইস এই কি একটা সমস্যা, কোনো লংয়ের গান শর্টের গান পাচ্ছি না। আর এইসব গান আমি আবার যেগুলো চালাতে পারি না, এইগুলোই হচ্ছে আমাকে বেশি বেশি করে দেয়। ও গাইস এই জিনিসটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, মানে এই আকাশটা দেখছেন, অনেক সুন্দর আকাশ। তো চলো আমরা দেখি এনিমি এখানে কেনা। এই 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 আস্তে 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 আমি আসতেছি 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 আমি আসতেছি আসতেছি। আমার কিল কিল চুরি হয়ে গেছে গাইস। এই এই কিলটা এই কিলটা এই কিলটা আমার। এটা গাইস অনেক বড় ভুল, মানে ও অনেক বড় একটা ভুল করছে, আমাদের আমাদের কিল চুরি করে অনেক বড় একটা ভুল করছে। এই এর মাসুল তোকে দিতেই হবে। আমি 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 বিষয়টাকে আমি দেখতেছি। তার আগে হচ্ছে আমার হেলথটা একটু বাড়িয়ে নি। কি হলো গাইস, মানে দ্বিতীয়বার রিভাইভ পেয়ে গেছি, বিষয়টা সুন্দর তো। এটা এডিটিং না কিন্তু গাইস, এটা অরিজিনালি ঘটলো আমার সাথে। এইবার হবে খেলা, আমি আগে লুট করে নিই ভালো মতো। আর আমার হচ্ছে একটু ফোনে ল্যাক মারতেছে আমার যতটুকু মনে হচ্ছে। এনিমি আসছে গাইস এই জায়গায় গাড়ি নিয়ে, কিন্তু কোন সাইডে, কোন সাইডে আসছে? এই তো এই তো এই তো, এই এই আস্তে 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 আস্তে। হুম শেষ গাইস, একটাকে শেষ করে দিয়েছি, কিন্তু এই সাইডে কিন্তু আরেকটা ছিল। তার আগে আমি হেলথটাকে একটু বাড়িয়ে নিই। আমরা এমপি ফোর্টি চালাবো, কিন্তু এমপি ফোর্টির এমনই তো নাই আমার কাছে গাইস। এখানেও গাইস এমন নাই, কি বলবো, কিছু বলার নাই। চলো আগে এমন কিনি আমরা। ফাইটটা হচ্ছে এই যে এই সামনে হইতেছিল মনে হচ্ছে। যেহেতু গাইস ফাইট হয়েছে দুইজনের ভিতরে, একজন যদি মারা যায় অবশ্যই আরেকজন জীবিত আছে, যেটাকে এখন আমি খুঁজে চাঁদের দেশে পাঠানোর জন্য আমি প্রস্তুত আছি। ও পাইছি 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 পাইছি, পা গেছে অবশেষে শেষ। আমি যেটাকে ধরবো সেটাকে একবারে পুরো খতম করে ছাড়বো গাইস। দাঁড়াও দাঁড়াও গাইস দাঁড়াও এক মিনিট।
চলো চলো আমরা টেকনিক করে খেলি আবার। ওই তো গাইস ভাগিয়ে গেল এনিমি ওইটা, চলো আমরাও চলে যাই। গাইস এনিমি ওইটা ওই যে কিন্তু ভাগিয়ে যাচ্ছে। চলো হেলথটা আগে বাড়িয়ে নিই, আর দেখি এখানে কোনো অ্যামোটো পাই কিনা এর সামনে। আস্তে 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 আস্তে।